ভিউ, সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। মনে হইতেছে যে এটা আস্তে আস্তে পানির নিচে চলে যাচ্ছে। আসলে না, সূর্য তো ঘুরে পৃথিবীর চারদিক দিয়ে, হয়তোবা পৃথিবীর অন্য কোনো দিকে গিয়ে উদয় হচ্ছে সে। আর 1/3 মানে 40 ভাগ ডুবে গেছে, আর 60 ভাগ হয়তো আছে, আস্তে আস্তে ডুবে যাবে সানশাইনটা। অস্বাভাবিক সুন্দর লাগতেছে দেখতে। তো আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখি আমি তাকায় থাকি কত, খুব ওয়াও, হাফ ডুবে গেছে, হাফ ডুবে গেছে খুব তাড়াতাড়ি, আর হাফটা আসবে এখন। দেখি আমি যত সময়, আরো কম আছে, যেটুকু ডুবতেছে আপনাদের সাথে সেইটুকুই আমি শেয়ার করতেছি। তো আপনারা সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। আসলে এইসব গোধূলির লগ্নটা আমার অনেক প্রিয়, অনেক সুন্দর লাগে। ওই যে যেখানে যেখানে দিন হবে সেখানে সেখানে যে আলো লালচে দেখা যাচ্ছে অন্য দিকে, পৃথিবীর অন্য সাইডে। আর গোধূলির এই শেষ, অল্প একটু আছে, 10% সূর্যটা। এখনই সে পুরোটা থেকে বিদায় নেবে, একদম চলে গেছে হয়তো অন্য কোনো সাইডে। সূর্য যেহেতু পৃথিবীটা ঘুরে, সে অন্য কোনো সাইডে গিয়ে চলে যাচ্ছে। মানুষের জীবন জুড়ে আমাদের এই আলো আধারের খেলা। এখানে অনেক মানুষ এটা দেখলো এবং ভিডিও করলো, অনেকে আবার বড়শি বাইতেছে। এটা খুব পপুলার এবং চেনাশোনা জায়গা, পান্তাই রিমিস এটার নাম। অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক। আসলে আমি সব অনেক উপভোগ করি এই জায়গাটা, অনেক বেশি।